হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Kitchen বরিশালে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ দিয়ে শাপলা রান্নার রেসিপি। প্রথমে একটি হাঁড়িতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দেব। এখন দিয়ে দেব চিংড়ি মাছ। সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নেব। এখন অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো, জিরা বাটা। এখন অল্প পানি দিয়ে কষিয়ে নেব। এখন শাপলা দিয়ে দেব। সবগুলো শাপলা দেয়া শেষ, এবার ঢাকনা দিয়ে ডেকে রাখবো। শাপলা কষানো শেষ, এরপর পানি দিয়ে দেব। এখানে আমি অল্প পানি দেব, কারণ শাপলা থেকে এমনিতেই অনেক পানি বের হয়েছে। এখন ঢাকনা দিয়ে ডেকে রাখবো। শাপলা রান্না শেষ, এবার চুলা থেকে নামিয়ে নেব। ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।